সাবেক ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি এ সময় ট্রাম্প বলেন আমি মনে করি তৃতীয় কোনো রাজনৈতিক দল গড়া একেবারে হাস্যকর তিনি আরও বলেন এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় রাজনীতি চলে আসছে আর তার মনে হয় তৃতীয় কোনো দল তৈরি করলে তা শুধু বিভ্রান্তি বাড়াবে এদিকে নতুন রাজনৈতিক দল গড়ার বিষয়ে মাস্ক কয়েক সপ্তাহ ধরে ইঙ্গিত দিচ্ছিলেন অবশেষে গত সপ্তাহান্তে এক্সে দেওয়া পোস্টে মাস্ক ঘোষণা দেন তিনি রিপাবলিকান ও ডেমোক্র্যাট দলের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমেরিকা পার্টি গঠন করেছেন প্রসঙ্গত ট্রাম্প ও মাস্ক এক সময় ঘনিষ্ঠ মিত্র ছিলেন দু সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জয়ী করতে সহায়তা করেন মাস্ক তিনি ট্রাম্পের নির্বাচনী প্রচার অভিযানে বড় অঙ্কের অনুদান দেন নির্বাচনে জয়ী হয়ে দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প সরকারি দক্ষতা দপ্তর চালু করেন তিনি নতুন দপ্তরের প্রধান করেন মাস্ককে তবে ট্রাম্পের সঙ্গে মতবিরোধের জেরে শেষ পর্যন্ত প্রশাসন থেকে মাস্ক সরে যান পরবর্তী সময় দুজনের মধ্যে বিরোধ আরও তীব্র হয় শুক্রবার ট্রাম্প বহুল আলোচিত বিগ বিউটিফুল বিল নামে পরিচিত কর ছাড় ও ব্যয় বৃদ্ধির বিলকে আইনে পরিণত করেন এটির কড়া সমালোচক মাস্ক পরদিন শনিবার নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দেন ট্রাম্প রোববার তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে বলেছেন মাস্ককে পুরোপুরি পথহারা হতে দেখে তার সত্যিই দুঃখ লাগছে আইবিটিভি নিউ ইয়র্ক